আজ আমার জীবনে একটা স্মরণীয় দিন। সুইডিশ একাডেমি অব সায়েন্স আজ আমাকে ডক্টর উপাধি দান করে আমার গত পাঁচ বছরের পরিশ্রম সার্থক করল। এক ফলের বীজের সঙ্গে আর এক ফলের বীজ মিশিয়ে এমন আশ্চর্য সুন্দর সুগন্ধ, সুস্বাদু ও পুষ্টিকর নতুন ফল যে তৈরি হতে পারে, এটা আমার এই রিসার্চের আগে কেউ জানত না। গত বছর সুইডেনের বৈজ্ঞানিক সবেনসেন আমার গিরিডির ল্যাবরেটরিতে এসে আমার ফলের নমুনা দেখে এবং চেখে একেবারে থ। দেশে ফিরে গিয়ে কাগজে লেখালেখির ফলে আমার এই আবিষ্কারের কথা বিদেশে ছড়িয়ে পড়ে। আমার আজকের এই সম্মানের জন্য সবেনসেন অনেকখানি দায়ী। তাই এখন ডায়েরি লিখতে বসে তার প্রতি মন কৃতজ্ঞতায় ভরে উঠেছে। সুইডেনে আগে আসিনি, এসে ভালোই লাগছে। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেশ। এটা মে মাস, তাই চব্বিশ ঘন্টায় সূর্য দেখছি। কিন্তু সে সূর্য কেমন ঘোলাটে, নিস্তেজ, সব সময়ই মনে হয় সন্ধ্যা হয়ে আছে। শীতকালে যখন রাত ফুরোতে চায় না, তখন না জানি লোকের মনের অবস্থা কেমন হয়। শুনেছি ছ মাস রাতের পর প্রথম সূর্যের আলো দেখে এখানের লোক নাকি আনন্দে আত্মহারা হয়ে আত্মহত্যা করে। আমরা যারা বিষুবরেখার কাছাকাছি থাকি তারা বোধহয় ভালোই আছি। বেশি উত্তরে ঠান্ডা দেশে যারা থাকে তাদের হিংসে করার কোনো কারণ নেই। এখানের কাজ সেরে নরওয়েতে যাওয়ার ইচ্ছা ছিল। এর অবশ্যই একটা কারণ আছে। বছর চারেক আগে যখন ইংল্যান্ডে যাই, তখন বিখ্যাত প্রাণীতত্ত্ববিদ প্রফেসর আর্চিবল্ড অ্যাক্রয়েডের সঙ্গে বেশ ঘনিষ্ঠ আলাপ হয়। সাসেক্সে তার কটেজে একটা উইকেন্ডও কাটিয়ে এসেছিলাম। অ্যাক্রয়েডসও তখনও নরওয়ে যাব যাব করছেন, কারণ সেখানে নাকি লেমিং বলে ইঁদুর জাতীয় এক অদ্ভুত জানোয়ার বাস করে, সেইটে তিনি স্টাডি করবেন। লেমিং এক আশ্চর্য প্রাণী। বছরের কোনো একটা সময় এরা কাতারে কাতারে জঙ্গল থেকে বেরিয়ে সমুদ্রের দিকে যাত্রা করে। পথে শেয়াল, নেকড়ে, ঈগল পাখি ইত্যাদির আক্রমণ অগ্রাহ্য করে ক্ষেতের ফসল নিঃশেষ করে। সব শেষে সমুদ্রে পৌঁছে সেই সমুদ্রের জলেই ঝাঁপিয়ে পড়ে তারা আত্মহত্যা করে। দুঃখের বিষয়, অ্যাক্রয়েডের স্টাডি বোধহয় অসমাপ্ত হয়ে গিয়েছিল, কারণ গিরিডি থাকতেই কাগজে পড়েছিলাম নরওয়ে ভ্রমণের সময় তার মৃত্যু হয়। অ্যাক্রয়েডের পক্ষে যেটা সম্ভব হয়নি, আমার দ্বারা সেটা হয় কি না দেখব বলেই নরওয়ে যাবার কথা ভাবছিলাম।
রাতে ডিনারের পর হোটেলে ফেরার কিছু পরে আমার ঘরের দরজায় টোকা পড়ল। তখনও আমার মাথায় লেমিংয়ের চিন্তাই ঘুরছিল। দরজা খুলে দেখি একটি মাঝবয়সী লম্বা ভদ্রলোক, মাথায় সোনালি চুল, চোখে সোনার চশমা, আর সেই চশমার পুরো কাচের পিছনে এক জোড়া তীক্ষ্ণ নীল চোখ। ভদ্রলোক ঠোঁট ফাঁকা করে অল্প হেসে যখন তার পরিচয় দিলেন, তখন লক্ষ্য করলাম তার একটা দাঁত সোনা দিয়ে বাঁধানো। তার কথা জানলাম তার বাস নরওয়ের সুলিটেলমা শহরে, নাম গ্রেগর লিন্ডকুইস্ট। লোকটি নাকি শিল্পী, বিখ্যাত লোকেদের প্রতিকৃতি তৈরি করেন ঠিক পুতুলের মতো করে, অর্থাৎ গায়ের রং, চুল, নখ, পোশাক টোশাক সব আসল মানুষের মতোই, কেবল সাইজ ছ ইঞ্চির বেশি নয়। এ কথা শিখতার পর একটু বিনয়ী কিন্তু কিন্তু ভাব করে বললেন, আপনি যদি আমার ওখানে দিনকতেক আতিথ্য গ্রহণ করেন তাহলে আমি অত্যন্ত আনন্দিত হব। সেই অবসরে আপনার একটি পুতুল প্রতিকৃতি তাও গড়ে নিতে পারব। লিন্ডকুইস্ট আরও বললেন যে তার কালেকশানে নাকি কোনো বিখ্যাত ভারতীয় পুতুলের মূর্তি নেই এবং আমি এই প্রস্তাবে রাজি হলে নাকি তিনি নিজেকে ধন্য বলে মনে করবেন। কথায় কথায় আমার লেমিং সম্পর্কে জানবার আগ্রহটাও প্রকাশ পেয়ে গেল। তাতে ভদ্রলোক বললেন, লেমিংয়ের সন্ধানে বন বাদারে ঘোরার আগে তিনি তার বাড়িতেই নাকি একটি লেমিং সংগ্রহ করে আমাকে দেখাতে পারবেন। এরপরে আর আমার কিচ্ছু বলার রইল না। আগামী বৃহস্পতিবার ভদ্রলোকের সঙ্গে নরওয়ে যাত্রা করব স্থির করেছি। দুদিন হল সুলিটেলমা শহরে এসেছি। নরওয়ের উত্তর প্রান্তে কিওলেন উপত্যকায় এই শহরটি ভারী মনোরম। আশেপাশের তামার খনি রয়েছে, আর শহরের পশ্চিম দিকে প্রহরীর মতো দাঁড়িয়ে রয়েছে সুলিটেলমা পর্বতশৃঙ্গ, ছ হাজার ফিটের মতো হাইট। কাজেই আমাদের হিমালয়ের এক একটি শৃঙ্গের কাছে একে সামান্য টিলা বলেই মনে হবে, কিন্তু নরওয়েতে এই শৃঙ্গ উচ্চতায় দ্বিতীয় স্থান অধিকার করে রেখেছে। লিন্ডকুইস্ট আমাকে পরম যত্নে রেখেছেন। এর বাড়ির আশেপাশে আর কোনো বাড়িটারি চোখে পড়ে না। এমনি নরওয়ে দেশটাতে লোক সংখ্যা খুবই কম, তার মধ্যেও লিন্ডকুইস্ট যেন একটি জনবিরল পরিবেশই বেছে নিয়েছেন। আমার এতে কোনো আপত্তি নেই। আমাদের গিরিডির বাড়িটাও নিরিবিলি জায়গায় বেছেই আমি তৈরি করেছিলাম।
লেমিং এখনও দেখা হয়নি। দু একদিন সময় চেয়ে নিয়েছেন লিন্ডকুইস্ট। এতেও আপত্তি নেই, কারণ আমি হাতে কিছুটা সময় নিয়েই দেশ ছেড়েছি। আপাতত বিশ্রামের প্রয়োজন। ট্রাউট মাছ খাচ্ছি আর খুব ভালো চিজ খাচ্ছি, সব মিলিয়ে বেশ আরামে আছি। তবে লিন্ডকুইস্টের একটা বাতিক মাঝে মাঝে কেমন যেন অস্বস্তি সৃষ্টি করছে। সে আমার দিকে প্রায়ই এক দৃষ্টে চেয়ে থাকে। কথা বলার সময় চাওয়াটা স্বাভাবিক নয়, কিন্তু যখন দুজনে চুপচাপ বসে থাকি তখনও মাঝে মাঝে অনুভব করি যে সে স্থির দৃষ্টিতে আমার মুখের দিকে চেয়ে আছে। আজ সকালে এর কারণটা জিজ্ঞেস না করে আর পারলাম না। লিন্ডকুইস্ট বিন্দুমাত্র অপ্রস্তুত না হয়ে বলল, কোনো লোকের পোর্ট্রেট করার আগে কিছুদিন যদি ভালো করে তাকে দেখা যায় তাহলে মূর্তি করার সময় শিল্পীর কাজ অনেকটা সহজ হয়ে যায় এবং যার পোর্ট্রেট হচ্ছে তাকেও আর একটানা বেশিক্ষণ পাথরের মতো দাঁড়িয়ে বা বসে থাকতে হয় না। আমার আর একটা প্রশ্ন আরও আমি চেপে রাখতে পারলাম না। বললাম, আপনার পুতুলগুলি কবে দেখাবেন? বড় কৌতূহল হচ্ছে কিন্তু। লিন্ডকুইস্ট বলল, পুতুলগুলোয় ধুলো পড়েছে, আমার চাকর হান্স সেগুলো পরিষ্কার করলে কাল সন্ধে নাগাদ সেগুলোকে দেখাতে পারবো বলে আশা করছি। আর লেমিং? আগে পুতুল, তারপর লেমিং, কেমন? অগত্যা রাজি হয়ে গেলাম। আঠারোই মে, রাত বারোটা। দু ঘন্টা হলো ঘরে ফিরেছি, কিন্তু এখনো পর্যন্ত উত্তেজনা কাটিয়ে উঠতে পারিনি। তাই আজকের ঘটনাটা পরিষ্কার করে লিখতে রীতিমতো অসুবিধা হচ্ছে। আজ সন্ধ্যা সাতটায়, সন্ধ্যা বলছি ঘড়ির টাইম অনুযায়ী, কারণ এখানে সত্যিকারের রাত দিনের কোনো তফাৎ বোঝা যায় না। লিন্ডকুইস্ট তার বৈঠকখানায় একটা গোপন দরজা খুলে একটা ঘোরানো সিঁড়ি দিয়ে আমাকে মাটির নিচে একটা ঘরে নিয়ে গিয়ে তার পুতুলগুলো দেখালো। আমি এরকম আশ্চর্য জিনিস আর কখনো দেখিনি। টেবিলের ওপর রাখা কাচের আবরণে ঢাকা যে জিনিসগুলো দেখলাম সেগুলিকে পুতুল বলতে বেশ দ্বিধাবোধ করছি। আসলে মানুষের সঙ্গে এদের তফাৎ কেবল এই যে এগুলো নিষ্প্রাণ এবং এদের কোনোটি ছ ইঞ্চির বেশি লম্বা নয়। মোটামুটি বলা যেতে পারে যে আসল মানুষের যা আয়তন, এগুলি তার দশ ভাগের এক ভাগ।
সব শুদ্ধ ছটি পুতুল রয়েছে, সবই নামকরা লোকের। যদিও এদের সকলের চেহারার সঙ্গে আমার আগে পরিচয় ছিল না। যাদের দেখে চিনলাম তাদের মধ্যে রয়েছে ফরাসি ভূপর্যটক এরিক ক্লেমো আর নিগ্রো চ্যাম্পিয়ন বক্সার বব স্লিম্যান। আর ছ নম্বর কাচের খাঁচায় যে পুতুলটি কালো চশমা পরে ডান হাত কোটের পকেটের ভিতরে ঢুকিয়ে দাঁড়িয়েছিলেন, তিনি হলেন পরলোকগত ব্রিটিশ প্রাণীতত্ত্ববিদ ও আমার বন্ধু আর্চিবল্ড অ্যাক্রয়েড। ছ বছর আগে লেমিংয়ের সন্ধানে ঘুরতে ঘুরতে নরওয়েতেই যার মৃত্যু হয়। অ্যাক্রয়েডের পুতুল দেখেই বুঝতে পারলাম পোর্ট্রেট হিসাবে এগুলো যে কী আশ্চর্য রকম নিখুঁত। শুধু যে মোটামুটি তার চেহারায় মিলেছে তা নয়, এগুলো এমন পদার্থ দিয়ে তৈরি যাতে নাকি মাথায় চুল, গায়ের চামড়া, চোখের তারা সবই একেবারে জীবন্ত বলে মনে হয়। এই শেষ পুতুলটি দেখে তো আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবার জোগাড়। অ্যাক্রয়েডের সামনে আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে লিন্ডকুইস্ট জিজ্ঞাসা করল, কি হলো, একে চেনো নাকি? বললাম, বিলক্ষণ, ইংল্যান্ডে আলাপ হয়েছিল, প্রায় বন্ধুত্বই। লেমিংয়ের খবর ওর কাছেই পাই। নরওয়েতেই তো ওর মৃত্যু হয় বলে শুনেছিলাম। তা হয়, তবে আমার ভাগ্যটা খুবই ভালো। মৃত্যুর কয়েকদিন আগেই আমার এখানে এসেছিলেন, আর তখনই এই পুতুলটি তৈরি করে ফেলি। যাদের পুতুল দেখছ তাদের সকলেই আমার বাড়িতে থেকে আমাকে সিটিং দিয়ে গেছে। গুপ্ত ঘরটা থেকে ঘোরানো সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসার সময় লিন্ডকুইস্ট বলল, পরশু থেকে তোমার পোর্ট্রেটের কাজ শুরু করব। আমি ঘরে বসে বসে ডায়েরি লিখছি, আর অ্যাক্রয়েডের সেই হাসি হাসি মুখটা মনে পড়ছে। কোনো মানুষের পক্ষে যে এমন পুতুল তৈরি করা সম্ভব হতে পারে এটা আমি কল্পনাও করতে পারিনি। লিন্ডকুইস্ট লোকটা কি শুধুই শিল্পী না বৈজ্ঞানিকও বটে? কি উপাদান দিয়ে পুতুলগুলি উনি গড়েন যাতে চোখ, নখ, চামড়া, চুল এত আশ্চর্য রকম স্বাভাবিক বলে মনে হয়? আশা করি আমার মূর্তিটিও আমার সামনেই গড়বে, যাতে মাল মশলা নিজের চোখে তখন দেখবার সুযোগ পাব। কাল সকালে বরং ওকে এ বিষয়ে দু একটা প্রশ্ন করে দেখব, দেখি না কি বলে। আপাতত লেমিংয়ের প্রশ্নটা স্থগিত রেখে পুতুল নিয়েই পড়া যাক। প্রথম পর্ব সমাপ্ত হল। পরবর্তী অংশ দ্বিতীয় পর্বে।